Ajmeri twenty-four T V, subscribe now.
সময় পর্যন্ত মার আর বাবার নাফরমানি করো না, খোদার কসম তোমার দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে। এক টাকা আছে, এক টাকা, এই এক টাকা থেকে মায়ের জন্য পঞ্চাশ পয়সা, বাবার জন্য পঞ্চাশ পয়সা বরাদ্দ রাখো, আল্লাহ তোমার দুনিয়া উজ্জ্বল করে দিবে। মার অন্তর আর বাবার অন্তর যদি খুশি করতে পারো, তাহলে তুমি মৃত্যুবরণ করতে দেরি হবে, আল্লাহর জান্নাত পেতে দেরি হবে না। বুঝো না কথা? এরকম কোনো কথা দুনিয়ার জমিনে নাই, আল্লাহর রসুলও বলেন নাই যে নবীর চেহারার দিকে তাকায় থাকলে উমরা সব হজের সওয়াব পাওয়া যাবে। কিন্তু তোমার মা যদি একজন নাফরমানও হয়, মার চেহারার দিকে তাকায় থাকলে আল্লাহ তোমার আমলনামায় উমরা হজের সওয়াব লিখে দিবেন। মার মর্যাদা হলো এই। এজন্য বিশেষ করে বিবাহিত যুবক ভাইদেরকে বলবো, বিশেষ করে এই এই সেশন দুই হাজারের এক থেকে শুরু করে এই এখন এই যে চব্বিশ পঁচিশ বছরের এই ছেলে মেয়েগুলা যেগুলা বিবাহ বন্ধনে আবদ্ধ হইতাছে, ইল্লা মাশাআল্লাহ হাতে গোনা দুই চারটা বাদ দিয়া বাকি সবগুলা নাফরমান। কি বলেন আপনি? বাদ আপনারে বলি নাই, ওই ইল্লা দুই চারটা বলছি না আমি, ওই দুই চারটার মধ্যে আপনি ভালো, দুই চার পাঁচজন এটা পার্সেন্টেজে আসবে না। মানে মা বাবা যে তার মানে পূজনীয় পালনীয়, পূজনীয় বলতে পূজা করবেন না, মানে মা বাবার খেদমত এটা যে তার জন্য তার উপর ফরজ, এইটা এখনকার ছেলেও বুঝতে চায় না। আর যেটা ওর ঘরে আসে ওইটাও কি আসার পরে কয় আলাদা ফ্ল্যাট নাও, আবার আগেই বলে আলাদা ফ্ল্যাট নাও তারপরে আমি যাব। কথা ঠিক কিনা? তুমি সাফ পরিষ্কার বলে দিবা, যতদিন আমার মা বাবা জীবিত আছে, মায়ের সাথে বাবার সাথে থাইকা তাদের খেদমত করে যদি তুই থাকতে পারস তাইলে আমার সাথে আসবি, আর না হলে তোর সাথে আজকেই ব্রেকআপ। এই যুবক পারবা? পারতো না। দেখেন সব দেখেন না, এই কে কে পারবেন না হাত উঠান। যুবক ভাইরা পারবেন? পারবেন ইনশাল্লাহ। কন্ডিশন দিবেন, যতদিন আমার মা বাবা হায়াতে আছে আমার মায়ের সাথে বাবার সাথে থাইকা তাদের খেদমত কইরা যদি থাকতে পারো, এই কন্ডিশনে যদি আসতে পারো, তাহলে তোমার সাথে রিলেশন যদিও না জায়েজ, এটা আমি বলতেছি না জায়েজ এটা, কারণ এখন এই জায়েজ আর না জায়েজ তো তোয়াক্কা তোমরা করোই না। আগেই দুই চার পাঁচ দশটা বুঝলেন না, একটা রে জিগাইছিল, কয় তোর বয়ফ্রেন্ড কয়টা রে? কয় দশটা। কয় কি লিগা? কয় একটায় আমার খরচ পোষাইতে পারে না।
বয়ফ্রেন্ড কয়টা? এতটিকে কয় যে একজনে আমার কি করতে পারে না, আমার যে চাহিদা এটা পুরা করতে পারে না, এই জন্য খামাখা একজনের উপর প্রেশার দিয়ে লাভ কি, এই জন্য বাড়ায় দিয়েছি, এক এক সময় এক একটার কাছ থেকে এক একটা আদায় করি। এরমই নাকি? এই যুবক ভাইয়ের কথা বলেন, এরকমই না বলে তোমার খবরই নেই, তোমার ঘুমের মধ্যে রাইখা দেওয়া আরেক দিকে আছে। তো যাই হোক, যেই কথা বলছিলাম, কন্ডিশন হবে যতদিন মা বাবা জীবিত থাকবে ততদিন মায়ের সাথে বাবার সাথে থাইকা খেদমত করতে পারবা। এই কন্ডিশনে যদি তুমি আমার সাথে আসতে পারো welcome, নতুবা আজকেই মা আসসালাম আসসালামু আলাইকুম। পারবেন যুবক ভাইরা? পারবেন? পারবেন? পারবেন ইনশাল্লাহর আওয়াজ ছোট, জোরে বলতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হুজুর দিলেন তিন বছর, চার বছর, পাঁচ বছরের রিলেশনটা আজকেই ব্রেকআপ করে দিলেন, ঠিক না? ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলেন, বান্দা তোমাদেরকে আমি এমন অবস্থায় মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এনেছি, তোমরা কিছুই জানতে না। আমি কি করলাম? ওয়াজআলা লাকুমুস সামআ, তোমাকে শোনার মতো তুমি শ্রবণ শক্তি আমি দান করলাম। ওয়াল আবসারা, তুমি দেখার মতো আমি শক্তি তোমাকে দান করলাম। ওয়াল আফইদা, একটা অন্তর দান করলাম, কলব, ভালো মন্দ যেন তুমি বুঝতে পারো, চিন্তা করতে পারো, এইটা দিয়ে অনুধাবন করতে পারো। লাআল্লাকুম তাশকুরুন, এগুলা কেন করলাম? যেন তুমি আমি আল্লাহর শুকুর আদায় করতে পারো। আচ্ছা বলেন, যেই লোকটা আমি ছিলাম না, আলিয়াউজুবিল্লাহ, লোক বলতে এটা বোঝার জন্য বলছি, যেই সত্তা, যেই জাত, যিনি আল্লাহ, আমার যেখানে অস্তিত্ব ছিল না, তিনি আমাকে অস্তিত্ব দিলেন, মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আনলেন, এই জগতে আসলাম। মায়ের গর্ভ থেকে এই জগতে আসার পরে দেখলাম এক বিশাল জগৎ। আরে বাপরে, মনে করছিলাম মায়ের গর্ভটা এই জগৎটাই অনেক বড় বিশাল, এখন এখানে আসার পরে তো দেখি বিশাল জগৎ। কত বিশাল! মায়ের গর্ভের সাথে এই বিশালতার কোনো কিই নেই, তুলনাই নাই। কারণ মায়ের গর্ভের তুলনায় এই বিশাল পৃথিবী অনেক বড়, অনেক বড়। এখানে আসার পরে আমার জরুরত পুরা করার জন্য যা দরকার আল্লাহ তাআলা আমাকে তা দিয়েছেন। আর কি দিলেন? পর আমি আল্লাহ তোমাকে যেই উদ্দেশ্যে এগুলো দিলাম সেই উদ্দেশ্য পুরা করা ইবাদত, সেই উদ্দেশ্য পুরা করা আল্লাহর ইবাদত। মোবাইলটা আমার নষ্ট হয়ে গেছে, আমি দোকানে নিয়ে গেলাম, ভাই একটু ঠিক করে দেন। উনি ঠিক করে দিলেন। পয়সা দেওয়া লাগবে না মাগনা? লাগবে। কেন? এই মোবাইল তো উনি বানান নাই, মোবাইল তো উনি বানান নাই, উনাকে পয়সা কেন দেওয়া লাগবে? কয় পয়সা এই জন্য দেওয়া লাগবে, মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, অচল হয়ে গিয়েছিল, তিনি সচল করে দিয়েছেন। এই অচলটাকে সচল সচল করে দিয়েছেন, এই কারণেই পয়সা দিতে হয়। তাহলে যিনি বানাইছেন তাহলে তাকে পয়সা দেওয়া লাগে কিনা? তাহলে যিনি ঠিক করলেন তাকেই যদি পয়সা দেওয়া লাগে, আর যিনি মোবাইল বানাইলেন তাহলে তো তাকে পয়সা দেওয়া আরো আগে দেওয়া লাগে। এটাই তো যুক্তি। তাহলে হাত ভেঙে গেছে, ডাক্তারের কাছে গেলাম, ব্যান্ডেজ করে দিয়েছেন, পয়সা দেওয়া লাগছে। ডাক্তার হাত বানান নাই, শুধু নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, ঠিক করবেন এই জন্যই পয়সা নিয়েছেন। হাত যিনি বানিয়েছেন এর মালিক যিনি, আমার আল্লাহ, যিনি আমার অস্তিত্ব দান করলেন, হাত দিলেন, পাও দিলেন, চক্ষু দিলেন, নাসিকা দিলেন, কর্ণ দিলেন, এক কথায় আমার জীবনের সব প্রয়োজন যিনি পুরা করে দিলেন, ওই আল্লাহ কি আমার কাছে কোনো পাওনা আসেনি? আল্লাহ বলেন, যদি পাওনা থাকি তাহলে আমার পাওনাটা আদায় করে দিও, আমার পাওনাটা আদায় করে দিও। কেমনে আদায় করবা শোনো, আমি রাস্তাও বলে দিচ্ছি, আমি রাস্তাও কি বাতাই দিতেছি। কিভাবে তোমরা কি করবা, আমার পাওনাটা আদায় করবা, সেই রাস্তাটাও আমি আল্লাহ তোমাদের কি করে দিতেছি, বলে দিচ্ছি। কি রাস্তা? মা আতাকুমুর রাসূল, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যা কিছু তোমাদের জন্য নিয়ে এসেছেন এইটাকে ভালোভাবে ধরো। মুদ্রা কথা, রসুলের জীবনীটা তোমার জীবনে বাস্তবায়ন করো, রসুলের জিন্দিগিকে তোমার জিন্দিগির অনুসরণীয় বানায় নাও। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আর রসুল যেই বিষয়গুলো থেকে তোমাকে বারণ করেন, নিষেধ করেন, নিষেধাজ্ঞা দেন, এই বিষয়গুলো থেকে তুমি নিজেকে বাঁচিয়ে রাখো। সহজ কথা, এইটা একটা ক্যাটালগ। এই ক্যাটালগ অনুযায়ী তুমি কি করো, এই ক্যাটালগ অনুযায়ী তুমি তোমার জীবনটা গড়ো।
কোরআনে কারীম হলো থিওরিক্যাল ক্যাটালগ, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যাল ক্যাটালগ। বুঝতেছেন তো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন? সাহাবী জিজ্ঞেস করেন, কারণ একজন স্বামীর ব্যাপারে সবচেয়ে ভালো সাক্ষী দিতে পারেন স্ত্রী, আর স্ত্রীর ব্যাপারে সবচেয়ে ভালো খবর দিতে পারেন কি, মানে তার ভিতর বাহির এক কথায় একজন মানুষের সব বিষয়ের সকল কিছুর খবর জানেন স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী। আম্মাজানকে জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহর রসুলের চরিত্র কেমন, আল্লাহর রসুলের চরিত্র কেমন। যখন প্রশ্ন হয়েছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, আম্মাজান আয়েশা বলেন, তোমরা কি এই কোরআনে কারিম পড়ো না? বলে হ্যাঁ, অবশ্যই আমরা এই কোরআনে কারিম পড়ি। বলে যদি কোরআনে কারিম পড়ে থাকো তো এই কোরআনে কারিম হইল থিওরি থিওরিক্যাল কোরআন, আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ প্র্যাকটিক্যাল বাস্তব কোরআন। কোরআনে যা আছে রসুলের জীবনে এটা হুবহু বাস্তবায়ন হয়েছে। সুবহানাল্লাহ। তাইলে রসুল আমাদের জন্য আইডল, রসুল আমাদের জন্য মডেল। রসুল কিভাবে নামাজ পড়ছেন আমার নামাজ সেইভাবে হবে। রসুল কিভাবে রোজা রেখেছেন আমার রোজা সেইভাবে হবে। রসুল কিভাবে হজ করেছেন আমার হজ সেইভাবে হবে। রসুল কিভাবে যাকাত দিয়েছেন আমার হজ ওইভাবে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হেঁটেছেন আমার হাঁটা ওইভাবে হবে। কিভাবে বলেছেন আমার বলাটাও ওইভাবে হবে। মানুষের সাথে আচরণ কেমন ছিল আমার আচরণ তেমন হবে। মানে সহজ কথা, এক কথায় রসুলের ভিতরে কোরআনে কারিম বাস্তবায়ন পুরাটা আছে। এখন কাজ হইল আমার সেখান থেকে খুঁজে খুঁজে বের করে আমার জীবনে সেটা কি করা, সেটিং করা, ফিটিং করা। আর এর কিছু নমুনা বাস্তব আল্লাহর রসুল নিজ হাতে গড়ে দুনিয়াবাসীর সামনে রেখে গেছেন। এই জামাতের নাম হইল সাহাবায়ে কেরামের জামাত। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে একবারে সাহাবায়ে কেরামের সবচেয়ে সাহাবীদের মধ্যে মর্যাদার দিক থেকে সবার নিচে যিনি, আপনারা আমার কাছে না, সাহাবীদের মধ্যে মর্যাদার সবচেয়ে উচ্চ আসনে হইলেন হযরতে সিদ্দিক আকবর। আর সাহাবীদের মধ্যে মর্যাদার দিক থেকে সবচেয়ে নিচের মর্যাদার সাহাবী হচ্ছেন কে? হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওয়াহশীর ব্যাপারেও আল্লাহ রাদিয়াল্লাহু বলছেন, বলছেন এই জামাত আমি রেখে গেলাম, এই জামাতের যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, এরা মেয়ারে হক, সত্যের মাপকাঠি। সাহাবীদের কোনো একজনের অনুসরণ করলে তোমরা সত্যের পথ পেয়ে যাবে এবং সাহাবায়ে কেরামের জামায়াতের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামায়াতের সাথে তোমরা কি হয়ে যাবে, মিলিত হতে পারবা। তাহলে আল্লাহর রসুলের ওই জামায়াত সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাযিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ওই সাহাবায়ে কেরামের শুরু থেকে শেষ পর্যন্ত আনসার মুহাজির সকল সাহাবীদেরকে একসাথে করে আল্লাহ বললেন, এই সাহাবীদের আমি পরীক্ষা নিয়েছি। উলা ইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আমি তাদের তাকওয়ার ব্যাপারে, আমি তাদের ঈমানের ব্যাপারে, আমি তাদের আমালের ব্যাপারে, আমি তাদের লেনদেনের ব্যাপারে, আমি তাদের মুআমালাত মুআশারাতের ব্যাপারে, এক কথায় দুনিয়ার জীবনযাপনের সকল বিষয়ে সকল স্তরের পরীক্ষা আমি আল্লাহ নিয়েছি। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এরা আমি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, পাশ করেছে, পুরা জামাত পাশ করেছে। এর মধ্যে দশজন স্ট্যান্ড করেছেন, দশজন। এখন তো হইল জিপিএ, আমাদের সময় ছিল স্ট্যান্ড এক দুই তিন চার পাঁচ দশজন। এই দশজন স্ট্যান্ডারি ব্যক্তির নাম আল্লাহ পাক আল্লাহর রসুলকে দুনিয়াতেই জানাই দিলেন, আমার পরীক্ষায় এরা পাশ। শুধু পাশ নয়, এরা সবচেয়ে বেশি মার্ক নিয়ে পাশ কইরা এই দশজন স্ট্যান্ড করছে, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। আল্লাহর রসুলকে জানাই দিলেন এরা হইল জান্নাতি। আল্লাহর রসুল আমাদেরকে জানাই দিলেন আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ইবনে আবু তালেব ফিল জান্নাহ, এইভাবে আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ। বলতে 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 বুখারী শরীফে এই দশজন স্ট্যান্ডারি নাম, আমি স্ট্যান্ডারি বলতেছি বুঝার জন্য, দুনিয়ার সিস্টেম তো এই জন্য এই জন্য বললাম। ওই আশারায়ে মুবাশশারা দশ জনের নাম আল্লাহর রসুল বুখারীর মধ্যে উল্লেখ করে দিলেন। এই আল্লাহর পরীক্ষায় সমস্ত সাহাবী পাশ করছে, আর এই দশজন সবার চাইতে বেশি মার্ক নিয়ে পাশ করছে। এরা হইল এক থেকে দশ নম্বর সিরিয়ালে স্ট্যান্ড করছে। এই জন্য আল্লাহ যেমন ঘোষণা দিলেন, রেজাল্ট জানাই দিলেন, আল্লাহর রসুল ওই দশজনের নাম জাতীয় না ইন্টারন্যাশনাল পত্রিকায় এদের নাম এসে গেছে। সেই পত্রিকাটার নাম হইল বুখারী শরীফ। বুখারী শরীফ চিনে না সারা দুনিয়ার মধ্যে এমন মানুষ পাওয়া যাবে না, কথা ঠিক কিনা? তাহলে বুখারী শরীফ ওনাদের নাম আছে তো নাকি? কথা কয় না। আরে আমরা যে জুমার খুতবার ভিতরে দ্বিতীয় খুতবায় যে পড়ি নামগুলা, এই ওনাদের নাম সারা দুনিয়ার মানুষ জেনে গেছে। এই দশজন কি আশারায়ে মুবাশশারা, যে দুনিয়াতে থাকতেই এরা জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। জান্নাতে থাকতেই কি এরা দুনিয়া থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন। তাহলে ওই সকল সাহাবীদেরকে আল্লাহ তাআলা বলতেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের প্রতি রাজি খুশি, তারাও আমি আল্লাহর প্রতি রাজি আর খুশি। সুতরাং সাহাবায়ে কেরাম মেয়ার হক, সাহাবায়ে কেরাম আমাদের কি সত্যের মাপকাঠি। যে কোনো একজন সাহাবীর জীবনের অনুসরণ করলেও কি আবার আপনার জীবন হেদায়েতের উপর উঠে যাবে ইনশা। বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম আসহাবি কান্নুজুম, হাদিস শরীফের বুখারীর riwayat। আল্লাহর রাসূল বলেন আমার সাহাবীরা আকাশের নক্ষত্র তুল্য, সুতরাং তোমরা যে এর যে কোনো একজন সাহাবীর কি করবা, অনুসরণ অনুকরণ করবা, তোমরাও হেদায়েত লাভ করতে পারবা। এজন্য আমাদের সামনে রসুল যেমন আছেন আদর্শ রসুলের, আমাদের সামনে সাহাবায়ে কেরামের আদর্শ কি আছে, তাদের জীবনী আছে। এমন কোনো একজন সাহাবী নাই যেই সাহাবীর জীবনী কি বলেন বাংলায় নাই, বাংলায়ও প্রত্যেক সাহাবীর জীবনী আছে। আমি যদি মনে করি যে আমি এই সাহাবীর জীবনীটার অনুসরণ করব, আর সাহাবী কার অনুসরণ করছেন? আল্লাহর রসুলের অনুসরণ করছেন। সাহাবীর জীবনটাকে সামনে রেখা আমাদের ইয়ে আছে না, দেখেন অনেক সময় সাক্ষাৎকারে জিগায়, কয় আপনার আইডলকে, তো একজন কয় মেসি, আরেকজন কয় নেইমার, আরেকজন কয় হিটলার, আরেকজন কয় কালফিট, আরেকজন কয় এক একটা এক এক নাম কয়, কয় না? হ্যাঁ। এরপরে ওই সিনেমা জগতে দিকে দিয়ে তোমার আইডিয়া আইডলকে একজনের শাহরুখ, আরেকজনের সালমান, আরেকজনের অমুক, আরেকজনের তুমুক, এরকম বলে না? যুবক ভাইরা বলবেন, আপনারা তো এমনি কইলেও আছেন না কইলেও আছেন। তো এরা দেখবেন বিশেষ করে দেখেন সেলুনের মধ্যে চুলের কাটিং দেখছেন, দাড়ির কাটিং দেখছেন, হ্যাঁ? আচ্ছা এই কাটিংগুলো কার? হযরত ওমরের মনে হয়, তাহলে নিশ্চয়ই আবু বকরের তো হইবই। চুলের কাটিংটা মনে হয় হযরত আলীর। হ্যাঁ, এই যুবক ভাইরা বলেন, এই যে দেখো হাজী সাহেব কইয়া লাইছে, তাইলে আপনি যে ওই যে তার নাম তো জানি না এগুলার কি নামের কারা, কিন্তু দেখি যে কি সুন্দর স্টাইলিস্ট দাড়ি, স্টাইলিস্ট চুল, আবার মানে প্যান্ট, এরপরে এখন তো মানে যে যত সিরা ফাড়া পড়তে পারে, হ্যাঁ বলে বেশি কি হয়, স্টাইলিস্ট হয়ে যায়, বুঝছেন না? তো এমন পাগল আমরা হইছি, মানে পাগল তো নিজে একলা পাগল হয় নাই, আমাদেরকেও কি পাগল বানাইছে, ঠিক কিনা? তা আমাদের যুবক ভাইয়েরাও কি সেই পাগলের দলের সব যোগ দিছে, ওই মেয়েরা যোগ দিছে, কোন নায়িকা কেমনে কি ড্রেস পরছে ওই ওই বানাইতে হইব। তো মেয়েরা ধরছে ওই নায়িকাদের লাইন, ছেলেরা ধরছে নায়কদের খেলোয়াড়দের লাইন। এই যদি হয় আমার লাইন, আর আমি খালি গেলাম লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, যা করে আল্লাহ, কি মরার পরে ইনশাল্লাহ সোজা জান্নাতে চলে যাব। মিছিল করতেছি এক দলের, আর খালি আশা করতেছি, স্লোগান দিতেছি জান্নাতের যাওয়ার। আচ্ছা বলেন, এই যে সহজ কথা বলি, সহজ কথা, এখন যদি আপনি কি বলেন ঠিক এই মুহূর্তে আর কি বুঝার জন্য বলছি, কাউকে কঠিন করার জন্য, আপনি যদি এখন একটা খালি আওয়ামী লীগের স্লোগান দেন, কেমন হইব আপনার অবস্থাটা? বুঝার জন্য বলছি, পরিস্থিতি অবস্থাটা কেমন হবে, ঠিক না? আবার যদি কথার কথা বিএনপির বিরুদ্ধে দেন স্লোগানটা, কেমন হবে অবস্থাটা? তো এখন আপনি এক দলের পিছনে সুইটা স্লোগান দিতেছেন একটা, আর মনে মনে নিয়ত রাখছেন কি, আল্লাহ যা করে ইনশাল্লাহ আমি তো মুসলমানের ছেলে, আমি ইনশাল্লাহ জান্নাতে যাব, আমি ইনশাল্লাহ কোথায় যাব? জান্নাতে যাব ইনশাল্লাহ। এই আমার আর আপনার অবস্থাটা কি হয়েছে জানেননি? আমার আর আপনার অবস্থা রয়েছে।